আমরা অনেকেই খেজুরের রস খেতে ভালোবাসি, আর খেজুরের রস শুধু শীতকালেই পাওয়া যায়। আপনারা কি জানেন কিভাবে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়, আর যারা তৈরি করে তারা কত কষ্ট করে তৈরি করে? তাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ওই মানুষগুলোর কষ্টের জীবন। পরিবারের সুখের জন্য পরিবার ছেড়ে তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে। তারা এখানে নিজেদের একটি ছোট্ট ঘর তৈরি করেছে। রান্নাবান্না, খাওয়া দাওয়া তাদের নিজেদেরই করতে হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের জীবন সহজ নয়, তাও তারা হাল না ছেড়ে পরিশ্রম করে যাচ্ছেন।
তুই কি এই কাজই করিস নাকি? তোর নাম কি?
আমার নাম আমার নাম শহীদুল শেখ।
পড়াশোনা করিস না?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়িস?
সেভেনে পড়ি।
এই কাজ কতদিন ধরে করছো তোমরা তাহলে?
আমি তিরিশ।
তিরিশ বছর থেকে?
হ্যাঁ,
রস অনেক কম হয়েছে তো মনে হচ্ছে।
রস হচ্ছে না।
শীত মিত
কতটা গাছ বাঁধা ছিল জানো? পাঁচটা কম একশোটা।
এইটুকুনি রস হয়েছে?
হ্যাঁ, তোমরা তো দেখছো, তোমাদের সামনে কত খরচা, কোনো দেনা শোধ করতে পারেনি।
হুম। তা এত খরচা করে তোমাদের লাভ হয় তো?
লাভ হয় না, এখন যা হয়, একদিন কাজ হবে একদিন হয় না, বুঝলে, এইসব হয়।
হুম হুম। ও, এটা তোমার জন্যে নাও, আমি দিচ্ছি এমনি, নাও।
না, তুমি কোথায় পাইলে?
আর দিচ্ছি তোমাকে এমনি।
কি ব্যাপার কি ব্যাপার?
হ্যাঁ, এমনি দিচ্ছি তোমাকে। তো একটা নে।
কোথায় পাইলি?
হ্যাঁ,
কোথায় পাইলি?
নিয়ে আসলাম।
কোথায়
হ্যাঁ
কিনে আনলে তো?
হ্যাঁ, কেন?
আর বান করতে অনেক দিন লাগে বুঝলি, অনেক খেলা।
এটাকে বান বলে?
হুম, আঁকা
হুম।
আজকে তুমি তো।
প্রথমে যেখানে খেজুরের রস জাল দেওয়া হবে সেখানের আঁকাটাকে তৈরি করে নিচ্ছে। গাছ কাটার জন্য তাদের অস্ত্রকে ধার দিয়ে তৈরি করছে। খেজুরের রস সংগ্রহ করার জন্য প্রথমে তাদের গাছে উঠে গাছ কাটতে হয়।
কি লাগে?
তাদের থাকার জন্য তাদের ঘর তৈরির ব্যবস্থা চলছে।
ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি খুবই দরকার নেই।
হয়ে গেছে না মোটামুটি কমপ্লিট?
হ্যাঁ,
হুম, কালকের মধ্যে হয়ে যাবে তো?
ভিজলে হবে।
হুম, কাল ঘিরে ফেলতে দেবো তাহলে।
তাহলে এই বাচ্চা মাথা বাঁচবো তো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পৌঁছে গেলাম। তারা এই মাটির কলসিগুলোতে রস সংগ্রহ করে এনে রেখে দিয়েছে, আর ইনি গাছ থেকে রসগুলো পেড়ে নিয়ে আসছে।
কি বলছো? আমাকে ভালো দেবো, আমি আমার নিয়ম দেবো, ভালো দেবো, দেবো না দেবো না।
রস তো হচ্ছে না ঠিক মতো,
হচ্ছে না গো,
এতগুলো ভার বেরিয়ে এক ভার হয়ে যায়।
না তাও হচ্ছে না, আরও ওদিকে।
এত শীতের মাঝেও তাদের প্রতিদিন এরকমভাবে গাছে উঠে তাদের রস সংগ্রহ করতে হয়। সকাল সকাল উঠে পরিবেশের আনন্দ নেওয়ার মজাটাই আলাদা। তিনি গাছ থেকে রস সংগ্রহ করে নিচে নামছেন, কিন্তু সকাল সকাল গাছে ওঠা নামার যে কষ্ট।
তুই কি এই কাজই করিস নাকি?
তো এখানে খেজুরের রসটাকে জাল দেওয়া হচ্ছে গুড় তৈরি করার জন্য। রসগুলো সংগ্রহ করার পরে তারা কলসিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তাদের থাকার জন্য এই ঘর থেকে তারা এই ঘরে পরিণত করেছে। রসগুলোকে ততক্ষণই জাল দিতে হবে যতক্ষণ না সেগুলো গুড়ে পরিণত হচ্ছে।
মানুষের গোটা মাছ
তোর নাম কি?
আমার নাম আমার নাম শহীদুল শেখ।
তাহলে তুই এই কাজ কতদিন থেকে করছিস? এই রস বানানো?
আমি অনেক দিন থেকেই করছি।
তাও কতদিন হবে?
সেই প্রথম প্রথম শীতকাল পড়লো তখন থেকে গাছ কেনা, তখন থেকেই করছি।
এই বছরে না আগের বছর থেকেও?
এই বছর থেকেই আমি।
পড়াশোনা করিস না?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়িস?
সেভেনে পড়ি।
বাহ।
খেজুরের রস থেকে আস্তে আস্তে গুড়ে পরিণত হচ্ছে।
তোমরা তাহলে এই কাজ কতদিন ধরে করছো?
হ্যাঁ,
এই কাজ কতদিন ধরে করছো তোমরা তাহলে?
আমি তিরিশ।
তিরিশ বছর থেকে?
হ্যাঁ।
বাহ।
তাদের সেই ঘর, চলুন ভিতরে গিয়ে দেখা যাক। তো দেখে বুঝতেই পারছেন তারা এখানেই থাকেন, খাওয়া দাওয়া এখানেই সব করেন।
তোমরা তাহলে সকালে কটার সময় উঠতে হয়?
হ্যাঁ,
সকালে উঠতে হয় কটার সময়?
আমাদের কোনো ঠিক নেই, ও তো চেতন পাইলেই চাচ্ছি
বাহ।
চেতনের কাছে বুঝলি।
হুম।
তো বুঝতেই পারছো, শীতকালে ঘুম থেকে চারটের সময় ওঠা কিন্তু সহজ ব্যাপার না।
রাতবেলায় ঘরে থাকো?
হ্যাঁ,
বাহ। তুমি তাহলে কত বছর থেকে করছো কাজ?
আমি ছোটই থেকে এরম ছিলি যখন বাচ্চা, তখনই থেকে আমি এই কাজ।
একদম ছোটবেলা থেকে?
হ্যাঁ, তখন আমি ওই গাছ কাটতাম, হাফ প্যান্ট ছিল তখন, মানুষের খুব অভাব তো,
বাহ। হুম হুম।
ওই ফিতি লাগানো প্যান্ট পাঁচ থেকে দাম এক টাকা আমার
তুমি যেরকম এখন গাছে উঠতে উঠে ই পারছো, রসগুলো ভাঁড়গুলো পেটে আনছো, অন্য অন্য জায়গায় তো দেখছি সুতো ই করে ওটা রসগুলো পাড়ে, মানে তলায় ধরো ভাঁড়টা রেখে দেয় আর সুতোটা ওখান থেকে ই করে সিস্টেম করে ই করে।
জোরে। ও সেই সুতো করে, সেই সুতো করিয়ে এই জায়গাটা অন্যরকম জায়গা নামতে দিলে ওই গাছের রসটা পেরিয়ে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। সে মাছ দেওয়ার ওদিকে গিয়েছিলাম, দেখলাম ওইদিকে সব ওরকম করেছে, মানে গাছগুলো অনেক বড় বড় তো।
হ্যাঁ, তো আমরাও করতাম, আমাদেরও ওইখানেই করতাম, আমাদের এলাকার মধ্যে সুতো করতাম।
হুম হুম
এই এই পাড়ায় বৃন্দাদের বাড়িতে ওইগুলো খুঁজেছিলাম, তা দেখছি রাত্রিবেলা সেই গাছ খুলে নিয়ে যাইছিল, মানে নামতে তো ধীরে ধীরে খোলা হবে, সুতোতে অস যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাদের জন্য করে
হুম। তাহলে ও তো
এই আস্তে আস্তে লাভ হয়েছে এইভাবে।
আর সুতো দিয়ে করলে তো গাছ উঠতে হয় না, এটাই যা।
না, গাছে উঠতে হয় না, গোড়ায় থেকে হয়, দু পা উঁচু হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা ওই ছেলে পিলু অত্যাচার করে, ঘোষ বাড়ি তো ছেলে তো লাইনে এইভাবে গাছ আছে, গোড়ায় গোড়ায় সব কুড়িতে মেয়ে ছেলে যাচ্ছে, খুলছে, খুলে আবার লেগে দিয়েছে, ধান লেগে দিয়েছে।
হুম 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 হুম। রসগুলো পেরে খেয়ে নিচ্ছে, দিয়ে আবার লাগিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ
হুম। রসটা কম হচ্ছে না তোমাদের এগুলো?
হ্যাঁ,
রস অনেক কম হয়েছে তো মনে হচ্ছে।
রস হচ্ছে না।
শীত মিত
কতটা গাছ বাঁধা ছিল জানো? পাঁচটা কম একশোটা।
এইটুকুনি রস হয়েছে।
হ্যাঁ, তোমরা তো দেখছো, তোমাদের সামনে কতটা গাছে উঠতে হয়েছে।
হুম, সে তো হচ্ছে।
এগুলো তোমাদের মতন যখন বয়স হলো, এসব গাছ তিন লাফে উঠতে পারতাম সব, এখন আর গাছে উঠতে পারি না, পা দাঁড়ায় সেই হোক।
হুম হুম। এখন তো তাও তুমিই খুলছো রসগুলো।
হুম, বন্যার এক বছর গাছ কাটছিলাম ওই ঘোষপাড়ায়, একজনা যাচ্ছিল ব্যাগ ঘাড়ে করি, তখন এই পাকা রাস্তাটা হয়নি,
হুম হুম হুম।
সে গাছের ছবি তুলবে, তা গাছে উঠলাম, তুই ছবি তুলবি, তো আমি চোখটা কেটে দুই ধারে পড়াম করে ফেলতেছি, সে ছবি তুলতে পারিনি।
হুম
তো এত জোরে, এত বড় গাছ,
হুম
এখন গাছে পা দাঁড়াইতে চায় না, আস্তে আস্তে উঠে।
হুম।
আরে ষাটটা সত্তরটা গাছ আমার কিছুই নয় তো।
গুড়ি হবে না পাটালি করবা?
এখন অর্ডার থাকা তো তাহলে খানিক পাটালেও হবে, আবার গুড়ও হবে।
হুম
অর্ডার যদি হয়, বলা যায় না, এখন ফোনের যুগ তো, পরম করে বলে দিল দু পাঁচ কেজি পাটালি নেব।
হুম
একদম খাঁটি প্রিয় গুড়ের পাটালি এখানে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ ছিল।
মানে এই সময় এসেছিল, আর তোমার ওই
হুম
একটা দেড়টার সময় মানে বাড়ি ফিরে এলো।
হুম। কটা করে গাছ ধরতে দাও?
এগারোশো করে টাকা নিয়ে এলো আর দুবার খেয়ে এলো, আর জল খাবার বিড়ি
হুম। আর গাছ তাহলে কটা করে কাটতে দাও?
কার গা ও হিসাব নাই তো, ও কুড়িটাও হইতে পারে, পঁচিশটাও হইতে পারে, আবার পনেরোটাও হইতে পারে, আবার দশটাও হইতে পারে, আটটা মনে চলে।
হ্যাঁ। হুম। হুম। বাহ! এক একজন এগারোশো করে নিত।
হ্যাঁ, তাহলে কতটা দেখো কত খরচা, এখনো দেনা শোধ করতে পারেনি।
হুম। হুম। তো তো এত খরচা করে তোমাদের লাভ হয় তো?
লাভ হয় না, এখন যা হয় একদিন কাজ হবে একদিন হয় না, বুঝলি এইসব করা।
হুম। হুম।
বুঝলি বড় মুনিশ যদি যাই কেরপানে তাহলে দুদিন খুব জোরে হইল, হইয়ে তারপর দিন বলছে ভাই এখন দুদিন বন্ধ থাকবে, আমার কাজ নাই কো।
হুম।
আবার কারখানাতে কি থাকবো, কে নেবে না নেবে, তারই জন্য করা।
তাই গরমকালের সময় কি করো?
গরমকালে ডাব মাপ কাটিয়ে আর
হুম। হুম।
ইয়ে করে কাজ বেশি করেনি, ডাব মাপ পালিয়ে কাটে, নাহলে আমাদের দোকান আছে তো দোকানে থাকে।
হুম। কিসের দোকান আছে?
বলতো
পাইকারি দোকান আছে।
সাবাস, বাড়িতেই?
বাড়িতে গোডাউন আছে আমার, মাল এই এতে থেকে আসে, তোমার আনাঘাটা থেকে আসে লোক।
হ্যাঁ। হ্যাঁ, রানাঘাট থেকে আসে?
হুম, দিয়ে আমরা সেল করি মাল।
তেল।
বাহ! সেল করে বিক্রি করো?
হ্যাঁ, মানে পাইকারে ছেড়ে দেয়, তারা নিয়ে গিয়ে আবার ওই যখন গুঁড়ো দিয়ে দিচ্ছি ওইভাবে তারা নিয়ে যায়, গিয়ে বিক্রি করে।
হুম। হুম। হুম।
বুঝলি? আমাদের দুটো ছেলে ব্যবসা করে,
হুম।
যে দোকান করেছিলাম না,
হুম।
একটা ছেলে আমার সাথে আসতো ওই পাড়ায় যখন গাছ কাটতাম তখন, সে বললো বাবা এই আমি করবো না, এ খুব খাটনি, রাত্রির বেলায় উঠতে হয়, আবার ঠান্ডায়।
হুম। হুম। সে খাটনি তো আছে। হ্যাঁ।
আমি বললাম কি করবে, তখন খুব আমাদের অভাব ছিল।
হুম।
তা বলছে ব্যবসা করবো। তা আমি বললাম তাহলে ব্যবসা কী করে করা যায়?
হুম।
তা বলছে একটা সাইকেল ছিল ভাঙাচোরা, এই সাইকেল পেস্তে মানে গিরেলে গিয়ে ওই কট লেগে নিয়ে অ্যাঙ্গল করে নিল, দিয়ে মাল ঝুলাই করে নিয়ে গিয়ে দোকানে দোকানে অন্য দোকানে দোকানে দিত।
হুম।
ওই দিতে দিতে আমি বললাম এ হবে হবে না, দিয়ে যেখানে দোকানে দিয়েছে তারা বলছে ভাই তোমরা তো খুবই গরিব মানুষ, বাচ্চা ছেলে নিয়ে গিয়েছে তো খুবই বাচ্চা ছেলে, দিয়ে বলছে গরিব মানুষ, তাইলে আমি একটা বুদ্ধি দিচ্ছি, আনাঘাটে গিয়ে মাল কিনে আনো গা, সেই মাল নিয়ে এসে যদি বিক্রি করতে পারো আরো লাভ বেশি হবে।
হুম।
তুই টাকা নেই কো, পাঁচ হাজার টাকা ছিল তখনকার আমলে।
ওরা দুই ভাই গিয়ে হলো, গিয়ে কিনেছে পাঁচ হাজার টাকা কি মাল হবে, দুটো ঝোলা হইল। যাহাই আসলো এক জায়গায় আমি পঞ্চাশ হাজার টাকা আরে শালির বাড়িতে ফোন করলাম, দিয়ে সে বললো ভাই আমার টাকা আছে, তা আমি মনে মনে দেবো তোমাকে। দিয়ে আমি এই দুপুরকালে যখন দুটো ট্রেন যায় পৌনে তিনটে, ওই গাড়িতে আমি দেবগ্রাম থেকে উঠলাম, তো তাদের বাড়ি গেলাম। এই সাড়ে তিনটে বেজে গেল বেলডাঙা মদন। এই পঞ্চাশ হাজার টাকা সে মনে মনে দিল, কেউ জানলো না, আমার ভাইয়ের ভাই জানতে পারলো না কি দিয়েছে না দিয়েছে আমার শালি, সে তো বুঝতে পারে না। খালাম দালাম, ঘন্টাখানি থাকলাম কথা বলি। ভাইরা ভাই ভাই আমাকে মোটর সাইকেল করে স্টেশনে এসে টিকিট কেটে আমাকে দিল, বললে এই ট্রেন আসবে আর ট্রেনে চলে চলে যাবে। তা আমার কাছে টাকা আছে না আছে তো জানো না। টাকাটা নিয়ে এসে ছেলেটাকে দিলাম। ছেলেটা এবার মাল আনতে গিয়ে তো দিয়ে এই দোকানে ও দোকানে মাল নিতে নিতে এক লাখ কুড়ি হাজার হয়ে গিয়েছে, বুঝলে তো। এবার তো আরো টাকা লাগবে। দিয়ে এবার তখন টাকা দিতে গিয়ে আর মানে হয়েছে না।
হুম।
এখন একটা বৌদি ছিল মোটা জন তার দোকান, সে তখন বুঝেছে তাইলে বাড়ি কোথায়, তা বুঝেছে দেবগ্রামে। তা বুঝেছে ধার থাকে থাকো, যদি তোমার এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি আমার মাস যায় তা আমার কিছু হবে না, তোমার বাড়িও চেনে নে ঘরও চেনে নে, তুমি মাল নিয়ে চলে যাও, যে মাল বিক্রি করো যদি তোমার ভাগ্য ভালো থাকে এই মালে হতে তুমি উঠে পারবা, আর টাকা যদি না দাও আমাকে তা আমার কিছু হবে না, আর অমন টাকা আমার মেলা আছে, আর তুমি দাও আপন গিয়ে মাল বিক্রি করিয়ে টাকা পেয়ে দিল।
হুম। হুম।
ওই ফোনে কি করে
হুম।
ভিডিও কল না কি করে কি জানি আমি বলতাম না, আমি তো লেখাপড়া জানি না।
হুম।
তো ওতে পেয়েটে দিয়ে এলো, চলে গিয়ে তারা খুব আনন্দ দিয়ে মাল একবারে সব ধারে দিত, লড়ি লড়ি করে বিশ্বাস হয়ে গেল।
হুম। বাহ!
তো মানুষের ব্যবহার ভালো করলেও কতজন তখন ধার দিতে লেগে গেল,
সে তো দেবে।
কোথায় বাড়ি ধরো তখন চেনা নেই শোনা নেই।
হুম।
সে আস্তে আস্তে তখন ইয়ে করলাম, এই দোকান বাড়িতেই দোকান করলাম, এগো ভাড়া নিয়ে এলাম।
হুম।
ভাড়া নিয়ে পত্তা হয়েছিল না, টাকা তো দিয়ে গেলো। দিয়ে বললাম ঘর করি, ঘর করে নিচে গোডাউন করলাম, বলছে বাবা চলবি এখানে?
হুম।
তার মধ্যে যদি ব্যাপার ভালো হইলে ঠিকই বলবি, আর ব্যাপার যদি ভালো না হয় তাহলে চলবে না দোকান।
হুম হুম তাহলে চলবে না, মানুষের সাথে ব্যবহারটাই ভালো করতে হবে।
সে যদি জঙ্গলে থাকো সেই জঙ্গলে চলে যাবে।
হুম
তা বলছে আচ্ছা, কি মাল খুব বিক্রি হতো মাল।
হুম এখন হয়তো।
এখন মানে আমাদের দেখা দেখিতে ওইখানে চারটে দোকান হয়ে গেছে পাশাপাশি একবারে। আরো জন্য যেমন আমাদের জায়গা এটা, আবার ও পারে জায়গা আছে তাদের দিয়ে এবারে ওই দোকানই করে।
হুম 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 যে ওরাও করেছে তাই তো?
হ্যাঁ, শুধু ওই দোকান, আমাদের ওইখানে সেলটা হয় ওই দোকান।
হুম হুম
কুড়ি পঁচিশটা দোকান হয়ে গিয়েছে বুঝলে।
বাহ।
এবার যাদের টাকা বেশি আছে তাদের আবার হচ্ছে,
হুম ওটা কি দিল?
যা হয় সংসারে চলে যায়। গিয়ে তাদের দুটো ছেলের বিয়ে দিলাম, আর একটা ছেলে আছে বিয়ে দিতে তোমাদের মতো
তোমার তাহলে কটা ছেলে? দুটো ছেলে?
তিনটে।
তিনটে ছেলে?
হ্যাঁ, দুটো মেয়ে আমার,
বাহ বাহ।
মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে,
হুম
দুটো ছেলের বিয়ে দিয়েছি, আর একটা ছেলে আছে, সেটা আবার বড় হলে দু চার দু তিন বছর পর আবার দিতে হবে।
হুম
আর যদি ভালোবাসা করে বিয়ে করে সে কথা আলাদা, সে তো বলা যাবে না এখনকার ছেলে পেলে।
হুম হ্যাঁ, এখনকার সব ওরকমই চলছে এখন।
মনে মনে যদি কথা সহজে করবে না ভয়ে, আমারও ও ছেলেগুলো তো কোনো ব্যাপার নেই।
হুম হুম
এক এক আছে বড় গুণা যা করবি ছোট গুণা আবার তাই করবি,
হুম
বুঝলে? দেখা দেখেছে দেখবে ও তো কিছু হয়নি, আরে মানে ইয়ে হবে
ও, নাও, এটা তোমার জন্যে।
না।
নাও, আমি দিচ্ছি এমনি, নাও।
তুমি কোথায় বাড়ি?
আর দিচ্ছি তোমাকে এমনি।
কি ব্যাপার কি ব্যাপার?
হ্যাঁ, এমনি দিচ্ছি তোমাকে। তো একটা নে। সে লোক কই? ঘরে?
না না, হ্যাঁ ওই জঙ্গল কাজ তো করছো না।
কোন কোনায়?
ওই কোনায়।
চলো দিকে।
কোথায় পাইলি?
হ্যাঁ,
কোথায় পাইলি?
নিয়ে আসলাম।
কোথায়?
হ্যাঁ
কিনে আইলে তো?
হ্যাঁ, কেন?
এটা কিন্তু তেমন বড় কিছু না, কিন্তু একটু সাহায্য, এই মানুষগুলোর মুখের হাসি সত্যি অনেক আনন্দদায়ক। আপনি যখন করবেন তখন আপনি বুঝতে পারবেন যে মানুষগুলোর হাসি কত সুন্দর।